এবং সেই সুপারস্টারকে সারা বাংলাদেশের মানুষ অনেক রেসপেক্ট করে, অনেক ভালোবাসে। তার নাম হলো অনন্ত জলিল। এটা বলার কিছু থাকে না। তার নামের উপরে এফডিসিতে যখন সে বাংলাদেশের বাইরে থাকে আমরা তাকে এভাবে মিস করি এবং আমরা এভাবে মিস করি। আমরা আমাদের কেক যতটা আমাদের করণীয় দরকার আমরা করি, এবং যদি অনন্ত থাকতে যদি থাকতেন তাহলে আমাদের জন্য আরও বেশি ভালো হতো, আমরা একসাথে মিলিয়ে করতাম। আজকে উনি নেই, আমরা ওনাকে মিস করতেছি। আমরা নিজেরাই নিজেরা সিনিয়ররা থেকেই আজকে কেকটা কেটে দিলাম।
একটু বলে দেন শুভ জন্মদিন অনন্ত জলিল।
এবং শুভ জন্মদিন অনন্ত জলিল, এবং আমরা তার হায়াত অনেক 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 লম্বা কামনা করি। এবং আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা তার জন্য দোয়া করবেন। Thank you.
Thank you.
আহ, ভাইয়া একটু জানতে চাই যে নির্বাচনের প্রসঙ্গে আর কি পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো, সুন্দর, সবাই মিলে নির্বাচন করতেছে, খারাপ কি? নির্বাচন হচ্ছে এবং নির্বাচনের দেখলাম তো সবাই মিলেমিশে ইনশাল্লাহ আগামীতে সবাই সবাই ভোট দিতে আসবে, সবাই সবার জায়গায় ঠিক আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ভাই একটা নিউজ দেখলাম যেটা হচ্ছে যে অন্যান্য যারা হচ্ছে সমিতি তারা প্রবেশ করতে পারছে না, এটা নিয়ে একটা মানে
না, এটা না না যাবে, সবাই ঢুকতে পারবে এখন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হাও- একটা কেওয়াজ আছে, আসলে কি এটা সমাধান হবে বা হয়েছে?
হয়ে গেছে তো এটা সমাধান, এটা সমাধান হয়ে গেছে, সবাই ঢুকতে পারবে ইনশাল্লাহ।
এটা কি সবার কার্ড মানে শো করলে
এমনি যার যার সমিতির যার যে মেম্বার তার সমিতির কার্ড দেখালেই ঢুকতে পারবে। ঠিক আছে, ধন্যবাদ।